This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
সরকারি হাসপাতালে কি চলছে, সিন্ডিকেট রাজ আদৌ চলছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে, শোরগোল পড়ে গিয়েছে। কিন্তু শুধু কি সরকারি মেডিকেল কলেজ, হোমিওপ্যাথি মেডিকেল কলেজেও একই রকম অভিযোগ উঠছে। আপনাদের জানাবো হাওড়ায় Mahesh Bhattacharya homeopathy medical college, সেখানেও কি সন্দীপ ঘোষের জাল ছড়াচ্ছে? তার কারণ আরজিকর আন্দোলনের পাশে দাঁড়ানোর জন্য সেখানে সমস্যায় পড়তে হচ্ছে, চাপের মুখে পড়তে হচ্ছে সেখানকার আন্দোলনকারীদের, আন্দোলন বানচালের ছক করা হচ্ছে। আপনাদের জানাবো মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি মেডিকেল কলেজ, সেখানেও কি সন্দীপ ঘোষের জাল? আরজিকরের আন্দোলনের পাশে দাঁড়ানো আন্দোলন বানচালের ছক, প্রশ্ন উঠছে। কেন উঠছে? তার কারণ হাসপাতালে প্রিন্সিপালের কাছে আন্দোলনকারীরা অভিযোগ জানিয়েছেন, বিভিন্ন হোমিওপ্যাথি কলেজেও অসাধু চক্র চলছে। কাজের নিরাপত্তার পরিবেশ, নিরাপদ পরিবেশ ফিরিয়ে আনতে মুখ্যমন্ত্রীর কাছেও আর্জি জানানো হচ্ছে। Mahesh Bhattacharya homeopathy medical college, সেখানে আন্দোলনকারীরা কিন্তু এবার সরব হচ্ছেন। ঠিক কি পরিস্থিতি, দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে সরাসরি। দেবব্রত, আমরা জানি মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি মেডিকেল কলেজেও বেশ কয়েকদিন ধরে আন্দোলনে সামিল হয়েছেন সেখানকার জুনিয়র চিকিৎসকরা, কিন্তু এই মুহূর্তে কি পরিস্থিতি? আন্দোলন বানচাল করে দেওয়ার একটা পরিকল্পনা হচ্ছে এমন অভিযোগ।
দেখো, আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা যে অভিযোগ করছিলেন যে হাসপাতালে দুষ্ট চক্র সক্রিয় রয়েছে, এবং শুধু এই অ্যালোপ্যাথি কলেজগুলো নয়, হোমিওপ্যাথি কলেজ, মেডিকেল কলেজ হাসপাতাল হোমিওপ্যাথি, সেখানেও কিন্তু একই অভিযোগ উঠছে যে এখানে দুষ্ট চক্র সক্রিয় রয়েছে, তাদের আন্দোলন বানচাল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কারণ তারা যে প্রতিবাদ করছিলেন সেই প্রতিবাদের যে পোস্টার সেগুলো রাতের অন্ধকারে ছিঁড়ে ফেলে দেওয়া হয় এবং এ ব্যাপারে তারা অভিযোগ জানিয়েছেন প্রিন্সিপালের কাছে, তদন্ত দাবি করেছেন।
হুম
পাশাপাশি তারা যে অভিযোগ করছেন যে হোমিওপ্যাথি মেডিকেল কলেজগুলো সেখানেতে অসাধু চক্র রয়েছে এবং এখানে সিন্ডিকেট রাজ চলছে এবং পাশাপাশি তাদেরকে কিছু বিরোধিতা করলেই, সেই সিন্ডিকেটের বিরোধিতা করলেই তাদেরকে হুমকির মুখে পড়তে হয়। এরকমই একটি অডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, মাস ছয়েক আগেকার ঘটনা। এবং
অর্থাৎ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ক্ষেত্রেও এই একই রকম চাপের অভিযোগ আসছে, জুনিয়র চিকিৎসকরা এই অভিযোগ করছেন। দেবব্রত, তুমি আমাদের সঙ্গে থাকো। অডিও ক্লিপ, আবারও একটা অডিও ক্লিপ ভাইরাল, আর এই হোমিওপ্যাথি কলেজ নিয়ে যে অডিও ক্লিপের কথা দেবব্রত জানাচ্ছিল আপনাদের শোনাবো কি রয়েছে সেই অডিও ক্লিপে।
কি কলেজ বলো, আমি তো জানি না।
কলেজে বাইরের লোক ঢোকাচ্ছিস, ঝুলিয়ে ঝামেলা করছিস, তুই গিয়ে বাইরের কলেজে ঝামেলা করছিস, গিয়ে বলছিস যে মহেশ ভট্টাচার্যের ছাত্র আমি।
কোথায় বাইরের লোক ঢুকিয়েছি কলেজে?
কালকে তো প্রিন্সিপাল এসে যা বলার বলে দেবে। কলেজে বেনামি পোস্টার মারছিস। আমরা যদি অ্যালুমনিরা যদি এখন হুক্কা হুয়া করি না, খুব মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ,
তোর মিরাজ দাও তোকে বাঁচাতে পারবে না।
কি হবে দাদা একটু বলো শুনি।
সেটা তোর মিরাজ দাকে তুই জিজ্ঞেস কর ভালো করে।
বা
তুই তোর বাবা মিরাজ জিজ্ঞেস কর, ঠিক আছে?
এটা আবার কি ধরনের কথাবার্তা?
কবে থেকে জিজ্ঞেস করলাম।
আমার কলেজ, তুমি জিএস ছিলে আমি জানি না, তুই বলছো তো।
আরে বাবা কেন তুই তুই মহেশ ভট্টাচার্যকে প্রোগ্রামে ডেলিগেশন দিয়ে যাচ্ছে
কিসের ডেলিগেশন? কিসের সোশ্যালের ডেলিগেশন তো তুমি সব নিয়ে নিয়েছো। ফার্স্ট ইয়ারে আমরা যখন পড়তাম,
কি
ফার্স্ট ইয়ারে যখন আমরা পড়তাম সব টাকা তো তুমি নিয়ে নিয়েছো তখনই, আবার কি টাকা দেবো?
আমি কি
তুমি তো সব নিয়ে নিয়েছো টাকা ফার্স্ট ইয়ারে যখন পড়তাম। তা খাবো না দাদা, সব টাকা তুমি নিয়ে নিয়েছো, ঢুকেছি কলেজে,
খাবারটা কে খেয়েছে? থেকে বেশি খাবার কে খেয়েছে?
সব সব তো টাকা নিয়ে নিয়েছো, তা খাবো না?
খাবার কে খেয়েছে?
তুমি এমনি এমনি টাকাগুলো নেবে?
তাই না, তুই আমার সামনাসামনি দাঁড়িয়ে বল, তুই আমার সামনাসামনি দাঁড়িয়ে বল যে তুমি এই এই করেছো, এই টাকা দিয়েছি, আর তুই কত টাকা খেয়েছিস তার হিসাবও আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে দাঁড়িয়েই তো বলবো।
তাহলে আয় না, আয় না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তোর বাবাদেরও নিয়ে আসিস, আল্লাহ ওখানে ভালো সবাই।
আমার বাবা কেন, আমি আমার সাথে আগে মোকাবিলা করো, বাবা তো অনেক দূর কি বাত।
শুনলেন এই অডিও ক্লিপ। দেবব্রত কাছে যাব। দেবব্রত, যে অডিও ক্লিপ আমরা শুনলাম শোনালাম Zee চব্বিশ ঘন্টার দর্শকদের, এখানে যে দুজনের মধ্যে কথা হচ্ছে তাদের পরিচয় কি জানা যাচ্ছে?
দেখো, মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি কলেজের জুনিয়র ডাক্তাররা তারা যেটা জানাচ্ছেন যে কিছু মাস ছয়েক আগে এই হোমিওপ্যাথি কলেজের একটি সোশ্যাল হয়েছিল, ফেস্ট হয়েছিল, কলেজ ফেস্ট।
হুম
সেখানে ফজলুল হক বলে একজন জুনিয়র ডাক্তারের থেকে জোর করে তার থেকে চাঁদা আদায়ের চেষ্টা করা হচ্ছিল এবং যে অডিও ক্লিপে সেটা পরিষ্কার যে তার থেকে টাকা চাওয়া হচ্ছিল এবং সেই টাকা সে দিতে অস্বীকার করায় তাকে হুমকি দেওয়া হচ্ছিল এবং বিভিন্ন ধরনের হুমকি আসছিল এবং তিনি দেগঙ্গার বাসিন্দা, তাকে তিনি কিন্তু দেগঙ্গা থানাতে এ বিষয়ে লিখিতভাবে অভিযোগ ডায়েরি করেছিলেন, জেনারেল ডায়েরি করেছিলেন এবং যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তিনি ওই কলেজেরই একজন প্রাক্তনী।
হুম
বর্তমানে তিনি এক অন্য রাজ্যে, অন্য জেলাতে তিনি রয়েছেন, সেখানে তিনি হোমিওপ্যাথি মেডিকেল হোমিওপ্যাথি কলেজ হাসপাতালের সাথে তিনি চিকিৎসার কাজে যুক্ত এবং তৃণমূল হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ওয়েস্ট বেঙ্গলের রাজ্যে তাদের যে তাদের যে সেল রয়েছে অর্থাৎ ইউনিয়ন, তার তিনি একজন কিন্তু একটি পদে রয়েছেন, তার নাম অরিজিৎ মান্না। তিনি কিন্তু মোবাইল ফোনেতে সেই দাম তিনি তার দাবি করেছিলেন তার নাম অরিজিৎ মান্না বলে, এবং তার বিরুদ্ধেই অভিযোগ উঠছে। এবং শুধু তাই নয়, এই ধর এই যে সন্দীপ ঘোষের যে নাম উঠে আসছে আরজিকর কাণ্ডে, এই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ আরো অনেকেই, তারাও কিন্তু এই শুধুমাত্র অ্যালোপ্যাথি কলেজ নয়, হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হাসপাতালগুলো যেখানে রয়েছে সেখানেও তারা জাল বিস্তার করেছেন।
হুম সেখানেও এই জাল ছড়িয়ে রেখেছে এমনটাই অভিযোগ। দেবব্রত আমাদের সঙ্গে থাকো। এবং এই যে অভিযোগ উঠে আসছে যেখানে যারা জুনিয়র চিকিৎসকরা এই মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি মেডিকেল কলেজে তারা আন্দোলন করছেন, আরজিকর ঘটনার পর তাদেরকেও হুমকি দেওয়া হচ্ছে এবং তাদের আন্দোলন বানচাল করে দেওয়ারও একটা চেষ্টা হচ্ছে। ওই কলেজেরই এক জুনিয়র চিকিৎসক কি বলছেন শুনুন।
দেখুন, শাসক দল আজকে আজকে আমাদের কিন্তু মমতা ব্যানার্জি বা আমাদের দিদি কিন্তু সব কিছু খবর নাও তার কাছে যায় না। এই যে যে ঘটনাগুলো ঘটেছে সব কিছু খবর কিন্তু তাদের কাছে যায়নি। আমার মনে করি একটা একটা গ্যাপ রয়ে গেছে, কোথাও একটা চাপা দেওয়ার চেষ্টা হয়েছে। হ্যাঁ, অবশ্যই আমরা অবিলম্বে দোষীদের শাস্তি দেওয়া হোক এবং এই যে র্যাকেট যারা চালাচ্ছে তাদেরকে অবিলম্বে মানে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এটা শুধুমাত্র কোনো এই যে আপনারা দেখেছেন এই যে যে ঘটনাগুলো ঘটেছে, একটা ধর্ষণ খুন, এটা কোনোভাবেই কোনো একজন ব্যক্তির কাজ নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।